আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। কেমন আছেন বন্ধুরা? শুভ বিকাল। Islamic Media twenty four চ্যানেলের পক্ষ থেকে আজকে বৃষ্টির দিন, বৃষ্টি ভেজা বিকাল কেমন দেখেন, আকাশে থেকে বৃষ্টি পড়তেছে, অনেক সুন্দর একটা পরিবেশ। আসলে কয়েকদিন অনেক গরম পড়েছিল, এখন মাশাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিচ্ছেন। এই রহমতের বৃষ্টিটা কেমন তাই আপনাদের দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও করলাম যে কেমন বৃষ্টিটা পড়তেছে, পরিবেশটা কেমন, আকাশ থেকে পড়তেছে। গাছের অবস্থাগুলো দেখেন যে আসলে নীরব, আর বৃষ্টিটা দেখেন কি সুন্দর পড়তেছে, এই যে নিচের দিকে পড়তেছে, এই যে সব বৃষ্টি, এটা যে বৃষ্টির পানি, এই যে বৃষ্টির পানি দেখছেন, অনেক সুন্দর, কত সুন্দর একটা পরিবেশ। ভালো থাকবেন সকলে, সবসময় Islamic Media twenty four চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে বৃষ্টি ভেজা বিকালের শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।